হ্যালো বন্ধুরা, মনিকা কুকিং ব্লগে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম চিকেনের। প্রথমে কড়াইতে তেল, তার মধ্যে পেঁয়াজ রসুন বাটা, একটু সামান্য জল দিয়ে দিলাম। এরপরে আদা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে জলটা শুকিয়ে আসলে পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, মরিচের গুঁড়া, আবার একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপর একটু কষিয়ে আবার দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে ভালোভাবে কষিয়ে চিকেন দিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ কষিয়ে নেব এভাবে। তারপরে ঢাকা দিয়ে দিলাম। দেখো একটু পানি ছাড়ছে। এবারে ঢাকনা তুলে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম বাদাম বাটা। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বাদাম। দেখো কত জল ছেড়েছে। এবারে দিয়ে দিলাম দুধ এক কাপ, সামান্য চিনি, নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে নামিয়ে এবারে ফোড়নে দিয়ে দেব। দেখো সামান্য তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিচ্ছি, কিউব করে রাখা পেঁয়াজ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে মানে সামান্য দেখো সামান্য পরিমাণে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর ভিতরে ক্যাপসিকাম। পাঁচ মিনিটের মতো ভেজে, মানে পাঁচ দশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি।
পাঁচ দশ সেকেন্ড কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পাঁচ দশ সেকেন্ড বাল সেই পর্যন্ত দেখে ভিডিও দেখে।
এবারে ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে চিকেন দিয়ে দিলাম নামিয়ে রাখা। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা জিরার গুঁড়ো।
যখন গ্রেভিটা কমে আসবে তখন দেখো এবারে নামিয়ে নেব। কেমন হয়েছে রান্নাটা, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।